কিয়ামতের ময়দানে বান্দা যায় দৌড়ায় তার সন্তানকে বলবে, এরে আমার সন্তান, আজ কিয়ামতের ময়দানে একটা আমলের জন্য আমি বড় পেরেশানির মধ্যে আছি, একটা নেক আমল দিয়া বাবারে সাহায্য করো।
কিয়ামতের ময়দানে বান্দা যায় দৌড়ায় তার সন্তানকে বলবে, এরে আমার সন্তান, আজ কিয়ামতের ময়দানে একটা আমলের জন্য আমি বড় পেরেশানির মধ্যে আছি, একটা নেক আমল দিয়া বাবারে সাহায্য করো।
সন্তান বলবে, কিসের বাবা?
সন্তান বলবে, কিসের বাবা?
আমি আমার দুনিয়াতে কোনো বাবা ছিল না, কোনো মা ছিল না, কোনো আমি নেক আমল দিতে পারবো না।
আমি আমার দুনিয়াতে কোনো বাবা ছিল না, কোনো মা ছিল না, কোনো আমি নেক আমল দিতে পারবো না।
এবার বান্দা দৌড়ায় যাবে, তার মার কাছে যায় বলবে, মা, দুনিয়ার মধ্যে কত কষ্ট আমার জন্য করেছো, আজ কিয়ামতের ময়দানে একটা নেক আমলের জন্য আমি বড় পেরেশানির মধ্যে।
এবার বান্দা দৌড়ায় যাবে, তার মার কাছে যায় বলবে, মা, দুনিয়ার মধ্যে কত কষ্ট আমার জন্য করেছো, আজ কিয়ামতের ময়দানে একটা নেক আমলের জন্য আমি বড় পেরেশানির মধ্যে।
ও মা, একটা নেক আমল দেও, আমি যাতে জান্নাতে যাইতে পারি।
ও মা, একটা নেক আমল দেও, আমি যাতে জান্নাতে যাইতে পারি।
মা ডাক দিয়া বলবে, রে সন্তান, দুনিয়াতে তোমার জন্য যা কিছু করার ছিল সব করেছি, আজ কিয়ামতের ময়দানে আমি কিভাবে জান্নাতে যাব ওই পেরেশানিতে আমি আছি, তোমাকে কোনো নেক আমল দেওয়া যাবে না।
মা ডাক দিয়া বলবে, রে সন্তান, দুনিয়াতে তোমার জন্য যা কিছু করার ছিল সব করেছি, আজ কিয়ামতের ময়দানে আমি কিভাবে জান্নাতে যাব ওই পেরেশানিতে আমি আছি, তোমাকে কোনো নেক আমল দেওয়া যাবে না, এক কথায় দুনিয়াতে আমার বিয়াই হয় না, যাও যাও, আমি তোমার কোনো নেক আমল দিতে পারবো না।
এক কথায় দুনিয়াতে আমার বিয়াই হয়ে না, যাও যাও, আমি তোমার কোনো নেক আমল দিতে পারবো না। ওই সময় বান্দা আফসোস করবে, ওই সময় আফসোস করবে, হায় রে হায়, দুনিয়াতে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ আমি দিয়া দিতাম, মনে হয় সুবহানাল্লাহকে আল্লাহ কাজে লাগাইয়া আজকে আল্লাহ আমারে মাফ করে দিত।
ওই সময় বান্দা আফসোস করবে, ওই সময় আফসোস করবে, হায় রে হায়, দুনিয়াতে যদি একবার সুবহানাল্লাহর আওয়াজ আমি দিয়া দিতাম, মনে হয় সুবহানাল্লাহকে আল্লাহ কাজে লাগাইয়া আজকে আল্লাহ আমারে মাফ করে দিত।
একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
একটুখানি নেকির তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
আহাতে মন কঠিন দিনেতে মাওলা কিন্তু সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো রাখিলে রোজা জান্নাত তোমার ঠিকানা।
আহাতে মন কঠিন দিনেতে মাওলা কিন্তু সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো রাখিলে রোজা জান্নাত তোমার ঠিকানা।
আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, অজু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও।
আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও।
আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো রাখিলে রোজা জান্নাত তোমার ঠিকানা।
আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো রাখিলে রোজা জান্নাত তোমার ঠিকানা।
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে।
আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
আহাতে মন কঠিন দিনেতে মাওলা কিন্তু সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
আহাতে মন কঠিন দিনেতে মাওলা কিন্তু সারবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।